জানা। তাহার ঘরেই জন্মেছিলেন কোরবানির ওই রবি, সেই রবিটাই ছিলেন যিনি ইসমাইল নবী। আয় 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 আয়, দিন কেটে যায়, মাস কাটে, হয় সময় পার। পরীক্ষাতে পড়ে গেলেন নবী পরিবার। পরীক্ষার জন্য প্রভু স্বপ্নে বলেন তারে, প্রিয় কিছু কুরবানি দাও আমারও দরবারে। দান করিতে প্রসারিত করেন তাহার হাত, তবু একই স্বপ্ন দেখেন পরপর তিনটি রাত। সবকিছু রই উঠতেছিল প্রিয় তাহার ছেলে, দিবস রাতি এই ভাবনায় পড়লেন গোলমালে। পিতা এইবার পরে গেলেন গভীর চিন্তাতে, তবে কি রব খুশি হবেন ছেলের কুরবানিতে। আয় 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 আয়, বিশেষ কোথাও যাবেন বলে একদা প্রভাতে, বাবা ছেলে দুইজন মিলে হাঁটছিলেন একসাথে। বিজন মরুর নির্জন পথে ছিল নীরবতা, খেয়াল করলেন ছেলে বাবা বলছেন না যে কথা। ঠোঁট দুটি তার কাপা কাপা, চক্ষু ছলো ছলো, কি হয়েছে বাবা তুমি আমায় খুলে বলো। বাবা তখন বলেছিলেন চোখে নিয়ে পানি, রবের হুকুমে তোমায় দিতে চাই কুরবানি। ছেলে বলে যদি বাবা রবের চাওয়া হয়, উৎসর্গ করিব এই প্রাণ নাই আমার কোনো ভয়। আয় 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 আয়, তৈরি আছি বাবা আমি, নিয়ে যান নিরালায়, ধৈর্যশীলদের সাথে আমায় পাবেন সর্বদাই। ইসমাইলে আরো বলে আমার আব্বা জান, ছুরি চালাই বারো কালে কাঁদবে তোমার প্রাণ। আমার শেষ বিদায়ের কালে দেখবে ফিরে ফিরে, ছেলের মায়ায় পইরা কাজের দেরি হইতে পারে। চালান ছুরি বাবা যান যদি লাগে মায়া, চক্ষু দুইটা বান্ধিয়া নেন আগে কাপড় দিয়া। কথা মতো চালান ছুরি ইসমাইলের গলে, চোখ খুলিয়া দেখেন দুম্বা জবাই ইসমাইলের বদলে। আয় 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 আয়, মুখে হাসি একটু দূরে দাঁড়িয়ে রয় ছেলে, বাবা দেখেন তখন ছেলে ফেরেশতাদের দলে। পিতা পুত্রের এই পরীক্ষায় খুশি হলেন রব, সেই দিন হতেই কুরবানির হয়েছে উদ্ভব। জবাই মানে কুরবানিতে বনের পশু নয়, বনের পশুর সাথে যেন মনের পশু হয়। লোক দেখানো জবাই দিলে তাহারে যাই কহি, কবুল হয় না এমন যদি নিয়ত না হয় সহি। খাঁটি মনে পশু কিনে কুরবানি দেন সবে, গোস্তে গরিব মিসকিনের আর স্বজনের হক রবে। বিদায় নিলাম চলে যাই, আসবো আমি ফের, ঈদ যেন হয় ধনী গরিব আনন্দ সকলে।